থেকে তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
Hello guys, good morning, welcome back to my channel Gourab Rupa ভ্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আরও একটি নতুন সকাল, ঘুম থেকে উঠেই লেগে পড়েছি সকালের কাজকর্মে। এখনই সাড়ে ছটার মতো বাজে। ঘুম থেকে উঠেছিলাম ওই ছটা পনেরো নাগাদ। আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। দেখতে পাচ্ছ আমি ঘর ঝাড় দিচ্ছি, বাসি ঘরগুলো সব ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। তারপর আমি চলে এসেছি রান্নাঘর পরিষ্কার করতে। দেখতে পাচ্ছ রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে আরও বাসি কাজকর্ম যেগুলো আছে সেগুলো করে চা খাবো, তারপর যাব রান্না করতে। দেখা যাক রান্নাবান্না আজকে কী হয়। থালা বাসনগুলো ধুয়ে নিয়ে এখানে আমি জল ঝরাতে দেবো, তার জন্যই উপর করে রাখছি। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে সারাদিন আমি কী কী করি, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। চলো দেখতে থাকো। চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করি আজকের মেনুতে কি হয়েছে। রান্না হয়েছে এখানে রুই মাছ দিয়ে বরবটি দিয়ে তরকারি, এখানে রয়েছে রুই মাছ ভাজা, এটা আমার জন্যই রেখেছি। এখানে রয়েছে পটল ভাজা, আর করেছি হচ্ছে মাছের তেল, এটা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে করেছি, আর হয়েছে পটল চিংড়ি। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এইমাত্র স্নান করে এলাম বন্ধুরা, আমাকে দেখে একটু মনে হচ্ছে আমি এইমাত্র স্নান করলাম। দেখো ঘেমে জল হয়ে গেছি। এই গরমের জন্য এখন লেট করে স্নান করি। এখন তিনটে বাজে, লেট করেই করেছি ইচ্ছা করে। যে স্নান করলে আবার সেই যে গরম সেই গরম, যতক্ষণ মাথায় জল ঢালবো ততক্ষণ ঠান্ডা লাগে, তারপরে যেমন গরম সেই তেমনই, তার জন্য লেট করে করি। প্রচণ্ড গরম পড়েছে, এত গরম সারাদিন আমি ঘরেই আসি না, ওই সিঁড়ি ঘরে থাকি, কারণ আমাদের সিঁড়ি ঘরের উপরে একটা বড় কাঁঠাল গাছ আছে, ওই গাছটা ছায়া পড়ে, সেই জন্য ওই ঘরটা একটু ঠান্ডা। যে গাছটার ভিডিও আমি শেয়ার করেছি কাঁঠালের, ওই গাছটা, তার জন্য ওখানেই বেশি সময় কাটাই, ঘরে দরকার না হলে আসিই না। দেখে মনে হচ্ছে আমি স্নান করেছি, ঘেমে পুরো জল জল, এত গরম না কি বলবো, সহ্য করার মতো না। ভাবো চৈত্র মাসে যদি এরকম হয়, এখনও পুরো গরমকালটাই পড়ে আছে, বৈশাখ জ্যৈষ্ঠ মাস, ভগবান। আগে ভাবতাম যে গরমকাল ভালো, কি আরাম, ফ্যান চালাবো ব্যাস। শীতকালে সবসময় শীত লাগে, কুজো হয়ে ঘুরে বেড়াও, কিন্তু এখন মনে হচ্ছে শীতকালই ভালো, জানো তো।
খুব গরম পড়েছে আমাদের এদিকে। চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে পরে কথা হবে।
চলো বন্ধুরা, বিকেলবেলা একটু ছাদে গিয়ে বসি আর সবাই মিলে গল্প করি।
ছাদে এসেছি তার কারণ তোমাদের সঙ্গে একটা স্পেশাল কিছু শেয়ার করব। চলো দেখতে থাকো তোমরা। এই দেখো বন্ধুরা, কত রকমের শাকসবজির বীজ কিনে নিয়ে এসেছি বাজার থেকে। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। এটা হচ্ছে চিচিঙ্গার বীজ, তোমরা কি বলো আমি জানি না। এটা হচ্ছে ভেন্ডির বীজ। এখানে আছে ধনিয়া, ধনে শাক, অনেকে অনেক রকম বলে। এটা হচ্ছে পুঁই শাকের বীজ। এটা লাউ, এটা চাল কুমড়ো। এই দেখো, এটা হচ্ছে বরবটির বীজ। এই যে লাল শাকের বীজ, এটা দেখো কি সুন্দর দেখতে লাগছে, হাত দিলে খুব আরাম লাগছে হাতে, খুব মিহি, পোস্তর মতো সাইজ। এটা কুমড়োর বীজ, মিষ্টি কুমড়ো। এটা বাড়ির বীজ আমাদের, একটু ধুলো মাটি আছে। আর এটা হচ্ছে মিষ্টি ডাঁটা, মিষ্টি ডাঁটার বীজ এটা। এর মধ্যে সবই প্রায় বাড়ির। এই ভেন্ডির বীজটা কিনে আনা হয়েছে, এই ধনিয়ার বীজটা কিনে আনা হয়েছে, আর কিনে আনা হয়েছে বরবটির বীজ, আর হচ্ছে লাল শাকের বীজ। তাছাড়া এই বাকি যেগুলো দেখতে পাচ্ছ, যেমন চিচিঙ্গা, পুঁই শাক, চাল কুমড়ো, লাউ, মিষ্টি কুমড়ো, মিষ্টি ডাঁটা, এগুলো সব আমাদের বাড়ির বীজ। এই দেখো কি সুন্দর দেখতে লাগছে বীজগুলো। এই কেনাগুলো না রং মেশায়, ওই জন্য এরকম কালারফুল লাগছে। আর যেগুলো বাড়ির বীজ সেগুলো তো আমরা রং করি না, একটু এরকমই লাগবে। যাই হোক, উঠোনে যেখানে আমাদের সবজি বাগান আছে ওইখানে আরও কিছুটা জায়গা আমরা অ্যাড করেছি এই সমস্ত গাছ লাগাবো বলে। ফুলের চারাও আনবো, এক এক করে সবই করব। তোমরা আমার চ্যানেলের সঙ্গে থেকো, সবই দেখতে পাবে। আগে এই সবজি গাছগুলো লাগানো যাক, এই সিজনে যেগুলো হবে সেগুলো লাগাবো। পুঁই শাকের তো এমনি চারা বেরিয়েছে, চাল কুমড়োর চারাও বেরিয়েছে, মিষ্টি কুমড়ো এক জায়গায় লাগানো হয়েছে কিছুদিন আগে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। আর বাকি যেগুলো দেখতে পাচ্ছ, এই বরবটি, তারপর তোমার হচ্ছে এই লাল শাক, ভেন্ডি,
ধনিয়া, এইগুলো সব লাগানো হবে। তার জন্য জায়গা প্রস্তুত করা হয়েছে। জল মানে জল দিয়ে, তারপর হচ্ছে তোমার যেগুলো ওই যে কি বলে জৈব সার, খোল, এই সমস্ত প্রাকৃতিক যে জিনিসগুলো আছে ঘরোয়া যেগুলো, সেগুলো দিয়েই জায়গাটাকে প্রিপেয়ার করেছি। কীটনাশক ঔষধ বা রাসায়নিক সার ওসব কিছু দেবো না। যতটা পারা যায় যে সার ওষুধ না দিয়ে শাকসবজি খাওয়ার চেষ্টা করতে হবে আমাদের। সব সবজি তো আর বাড়িতে হয় না, যেগুলো বাড়িতে হয় বা যতটুকু করা সম্ভব সেগুলো আমাদের করতে হবে। বন্ধুরা, তোমরা দেখলে বীজগুলো আমি দেখালাম তোমাদের। তো বাড়িটা আমার ইচ্ছা ছিল যে বাড়িটা পুরো চারিদিকটা সবুজে সবুজ হবে, মানে একটা সাইডে হবে শাকসবজি, এক সাইডে হচ্ছে যে ফলগুলো আমাদের এখানে হয় এই সিজনে বা এই পরিবেশে যেগুলো হয় সেগুলো লাগাবো। আর ফুল গাছ তো অবশ্যই লাগাবো। ফুল আমি ভীষণ ভালোবাসি। যখন কোথাও বেড়াতে যাই বা রাস্তাঘাটে বার হই, ফুলের দোকানগুলো দেখলে আমি আটকে যাই, ওখানে আমি থেমে যাই। ফুল আমার এত ভালো লাগে, আমার খুব ভালো লাগে ফুল। ফুল আমি ভীষণ ভালোবাসি। চেষ্টা করব যে যেগুলো সম্ভব আর কি, যতটা সম্ভব ততটা লাগানোর চেষ্টা করব। তোমরা আমার চ্যানেলের সঙ্গে থেকো, আমি চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও তোমাদের উপহার দিতে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। জানো তো কালকেও আমাদের এখানে ঝড় হয়েছিল, প্রচণ্ড ঝড় হয়েছে। অন্যান্য দিন সন্ধ্যার দিকে হয়, কিন্তু কালকে হয়েছিল ভোরবেলা, ওই চারটের দিকে ঝড়টা শুরু হয়েছিল। খুব ঝড় হয়েছে, চারিদিকে গাছপালা পাতা পড়ে সেই বিশৃঙ্খল অবস্থা। ঘুম থেকে উঠে দেখি যে উঠোন উঠোনে মনে হচ্ছে কে যেন শুকনো পাতা যেমন ঢিবি ঢিবি করে ফেলে দিয়ে গেছে, এরকম মনে হচ্ছে, এত ঝড় হয়েছে। আর আমাদের ছাদের অবস্থাও খুব খারাপ, মানে প্রচণ্ড নোংরা হয়ে পড়ে আছে। ভাবলাম একবার দুপুরবেলা ঝাড় দেবো, কিন্তু প্রচণ্ড রোদ্দুর ছিল। আর বিকালবেলা ঝাড় দিলে গা হাত পা নোংরা হয়ে যায় না বলো? শুকনো পাতা পড়ে চারিদিকটা অবস্থা একদম অগোছালো।
এই হলো বিকালবেলার পরিবেশ, কি সুন্দর লাগছে না বলো? এখন একটু হাওয়া উঠেছে, চারিদিক খালি সবুজ আর সবুজ।
চলো এবার বীজগুলো আমি গুছিয়ে নেব। বাড়িতেই যদি সব শাকসবজি হয় তাহলে তো আমাদের আর বাজারে যাওয়ার প্রয়োজন হবে না, অন্তত শাকসবজির জন্য। আর বাড়ির শাকসবজি খাওয়াও তো ভালো। বাজারে যেটা কিনবো সেটা অবশ্যই সার ওষুধ কীটনাশক দেওয়া হবে, আর ওগুলো তো দিতেই হবে, নাহলে তো ফলন হবে না ঠিকঠাক। আর বাড়িতে আমাদের খাওয়ার মতো কাজ চলে গেলেই হলো না, সেখানে তো ফলনের দরকার নেই যে প্রচুর হতে হবে। হয়তো একটু খরচ বেশি হয়, বাড়িতে একটু খাটনি করতে হয়, একটু বেশি খরচ পড়ে যায়, কিন্তু বাড়ির জিনিস খাওয়া তো কতটা উপকার না।
আর বাজারে তো সবসময় টাটকাটা পাওয়া যায় না, তবুও তো আমরা গ্রামে থাকি, অনেকটাই টাটকা পাই। আর যারা শহরে থাকে তাই তো শুকনোটা খেতে হয়, তাই না? কিছু করার নেই, তার জন্যই চেষ্টা করতে হবে যতটা বাড়িতেই করা যায়। এখন তো টাউনের মানুষও ছাদের পর সব ছাদ বাগান তৈরি করে, যতটা সম্ভব সবাই চায় যে বাড়িতে কিছু তৈরি করি। আর বাড়িতে কোনো জিনিস তৈরি করতে পারলে তার একটা বিশেষ আনন্দ আছে। নিজের হাতে কোনো ফসল ফলাতে পারলে, শুধু শাকসবজি না তো, যে কোনো ফল বলো, ফুল বলো, যেটা নিজের হাতে করা, মানে নিজের হাতে তৈরি করা যায়, তার একটা আলাদাই অন্যরকম একটা মাধুর্য আছে, তাই না বলো? বাজারে তো কতই ফুল ফল সবই কিনতে পাওয়া যায়। ছাদে একটা তুমি ফুল লাগাবা, দিয়ে সেখানে একটা সুন্দর ফুল ফুটলো, বা একটা ফলের গাছ লাগালে একটা ফল ধরলো, কত আনন্দ লাগে না?
কিছু জামা কাপড় ছাদে মেলা ছিল, সেগুলো তুলে নিয়ে এসে এখানে বসে গেছি আমরা সবাই মিলে ফল খেতে। রাতে আজ আর রান্নাবান্না কিছু নেই, পাশেই একটা বাড়িতে নিমন্ত্রণ ছিল, সেখান থেকে প্রসাদ আনা হয়েছে, ওটাই আমরা সবাই মিলে খেয়ে নেব। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না, এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। চলো টাটা, গুড নাইট।